Welcome back to our channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আমাদের আজকের নিবেদন স্কুলে ভূতের আতঙ্ক। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন। শুরু হচ্ছে আজকের গল্প, স্কুলে ভূতের আতঙ্ক। গল্পটি সম্পূর্ণ প্রাপ্ত বয়স্কদের জন্য। তো চলুন গল্পটি শুরু করা যাক। ফুলতলা গ্রামের এই স্কুলটি বহু প্রজন্ম ধরে চলে আসছে। এটি সরকারি প্রতিষ্ঠান ছিল না, বরং স্থানীয় কয়েকটি পরিবার কাঁধে নিয়ে গড়ে তুলেছিল এই ফুলতলা গ্রামের এই স্কুলটি। বছরের পর বছর ধরে স্কুলের দেয়াল, আলমারি, পুরানো রেজিস্টার সব কিছুরই ইতিহাসই এবং রহস্যের সাক্ষী রয়েছে। তবে শুরুর দিনগুলো শান্ত আর নিয়মকানুনের মধ্যেই কেটেছে। কিন্তু প্রথম শিক্ষক একজন শিক্ষিত অভিজ্ঞ মানুষ, যে সন্ধ্যার পর আচরণে অদ্ভুত বদলে গিয়েছিলেন। একদিন বই কাঁধে নিয়ে স্কুলে আসার পর মাত্র 10 মিনিটের মধ্যে তিনি নিজের টেবিলে চুপ হয়ে বসে পড়েন। ডাকাডাকি করেও সাড়া পাননি কারো। হাসপাতালে তাকে নিয়ে এলে অবস্থা আরো অদ্ভুত। এরপর তিনি আর স্কুলে ফিরে আসেনি। লোকেরা বলে, যে স্কুলে এমন ঘটনা ঘটে সেখানে কিছুই ঠিক নেই। পুরনো আলমারি ও পাঠাগারে এখনো আছে বহু রেজিস্টার। ধুলোয় ঢেকে থাকা নথিগুলোই প্রশ্নের জন্ম দেয়। একবার কেউ দেখলেন যে ছাত্রছাত্রীদের নামের পাশে অদ্ভুত ড্যামেজ এবং এক বছর ক্লাস শেষে কয়েকজনের নাম গায়েব। নামগুলো খাতায় আছে, কিন্তু অভিযুক্তির মতো খালি জায়গা তৈরি। প্রশাসনের তদন্তে কোনো প্রযুক্তিগত ব্যাখ্যা দিতে পারেনি।
তবে একটা কথা আপনাদেরকে বলা হয়নি, রাতের অন্ধকারে স্কুলে প্রবেশ করলেই জানা যায় অজানা একটা আতঙ্ক। দিনের আলোয় মাঠে শিশুদের চিৎকার, পড়াশোনার আওয়াজ থাকে, কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসলে সব মিলিয়ে তৈরি হয় নীরবতা। ব্যালকনি, বারান্দা, দরজা সবকিছু যেন ধীর গতিতে ভয়ের আভা ছড়ায়। হালকা চাপলা হাওয়া শ্বাসকষ্ট বাড়ায়। একদিন স্কুলের এক চতুর্থ শ্রেণীর ছেলে রাতে বাড়ি এসে জানালো বারান্দায় নাকি কেউ দাঁড়িয়েছিল, কিন্তু কাছে গিয়ে দেখল কেবল পুরানো বেঞ্চ আর ধুলো। পরদিন সে স্কুলে যেতে ভয় পায়, তবে মায়ের নির্দেশে তাকে অন্য স্কুলে ভর্তি করা হয়। আরেকবার এক শিক্ষক যিনি সন্ধ্যা পর্যন্ত স্কুলে ছিলেন, ক্লাসরুম থেকে টানতে টানতে মাটির আওয়াজ শুনেছেন। দরজার তালা নিজে থেকেই বসে গিয়েছে। তিনি তো ভয়ে কান্নাকাটি করে বাড়ি চলে যান এবং সেই স্কুলে আর ফিরে আসেনি। আরেকবার এই স্কুলে এক মেয়ে টয়লেটে ঢুকেছিল। কিছুক্ষণ পর তার কান্না ছড়িয়ে পড়ে। উদ্ধার করতে গিয়ে সে বারবার বলতে পারল না কি দেখেছে, শুধু বলল আমার নাম ডাকা হচ্ছিল। মেয়েটি দীর্ঘদিন লজ্জিত ও ভয়ানক হয়ে থাকল। পরে তাকে অবশ্য অন্য স্কুলে স্থানান্তর করা হয়। গ্রামের মানুষ রাতের পরে স্কুলের দিকে আর যেতে সাহস করে না। সন্ধ্যার আগে দোকান, রাস্তার আলো সব বন্ধ হয়ে যায়। সামাজিক বিচ্ছিন্নতা বেড়ে যায়। স্কুলের প্রাণটাই নিঃশ্বাস রুদ্ধ করা অন্ধকারে হারাতে শুরু করে। পুরানো বাসিন্দারা জানালেন, স্কুল তৈরি করার সময় একটি ছোট্ট দলিল, অর্থাৎ জমির মালিকানার কাগজ গায়েব হয়েছিল। স্থানীয় এক শক্তিশালী পরিবার ও প্রতিষ্ঠাতাদের মধ্যে বিরোধ হয়েছিল।
বিরোধ শান্ত হলেও গ্রামের মনে অনিশ্চয়তা থেকে গেছে। সময়ের সঙ্গে সঙ্গে তা ভুলে যাওয়ার ভান, কিন্তু অতীতের আভাস স্কুলের মধ্যে থেকে এক নতুনভাবে উদ্ভাসিত হয়। এই অতীতের রহস্যের ছায়া বর্তমানের অদ্ভুত ঘটনাগুলোর সঙ্গে মিলিয়ে মানুষকে আতঙ্কিত করে। শিক্ষক শিক্ষিকা বদলে যেতে শুরু করে, অভিভাবকরা অন্য স্কুলের খোঁজ নেয়। রাতের পর রাত স্কুলের চারপাশ জনশূন্য হয়ে পড়ে। এই সকল ঘটনার ফলে স্কুলের প্রতি গ্রামের মানুষ বিশ্বাস কমে যায়, শিক্ষার্থীর উপস্থিতি কমে আসে। নিরাপত্তা ব্যবস্থা শক্ত করার চেষ্টা করা হলেও আতঙ্ক কমে না। জানেন তো, ডিবিসি চ্যানেলে একবার এই খবর প্রচার করলেও বাস্তব অভিজ্ঞতার ভয় প্রকাশ হয়নি। যে কেউ রাতের অন্ধকারে স্কুলের দিকে তাকায়, তার বুকের ভিতর অজানা উত্তেজনা কাজ করে। তবে এটি শুধু কাহিনী নয়, বাস্তব অভিজ্ঞতা, স্থানীয় ইতিহাস এবং পারস্পরিক বিশ্বাসের মিশ্রণ। ফুলতলা মডেল স্কুলের ঘটনা একটি অদ্ভুত রহস্যের সাক্ষী। রাতের অন্ধকারে ওই শিশু, শিক্ষক, অভিভাবক সকলের ওপর প্রভাব ফেলে। তবে এই স্কুলের ঘটনা, প্রতিটি ঘটনা শুধু আতঙ্ক নয়, সামাজিক ও মানসিক পরিবর্তনের কারণ। শেষ হলো আমাদের আজকের গল্প, স্কুলে ভয়ের আতঙ্কের বেশ কিছু ঘটনা। ঘটনাগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে আমাদের গল্প শুনতে থাকুন।